এমআর অটো রসপুর বাজারে আজ থেকে পথ চলা শুরু হলো।
এমআর অটোর নাম প্রথমে।
নমস্কার, এমআর অটোমোবাইলে আজকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের এই প্রথম পথ চলা শুরু হচ্ছে, নতুন দোকান আজকে উদ্বোধন হলো। আমাদের দোকানে আজকে অনেক কালেকশন এসেছে নতুন নতুন, দেখতে পাচ্ছেন। তো আজকে অনেক অফারও চলছে আমাদের, আপনারা আসুন, নিয়ে যান, অনেক কম দামের এখান থেকে গাড়ি পেয়ে যাবেন।
আজকে আমাদের এমআর অটোমোবাইল উদ্বোধন হয়ে গেল রসপুর মাধবপুর মল্লিক মার্কেট।
ভালো লাগছে এখানে সবাইয়ের থেকে অন্য অন্য জায়গার থেকে এখানে একটু দাম কম।
যেসব গাড়ি ইউজ করতাম সেগুলো পেট্রোল চালিত গাড়ি। তো পেট্রোলের এক নম্বর হচ্ছে বাজারের দাম খুব বাড়ছে দিনে, পরিবেশ বান্ধবের দিক থেকে, যে পরিবেশ দূষণের হাত থেকে বাঁচার জন্যে।
আপনারা এসে দেখতে পারেন বা নিতে পারেন, এমআইয়ের সুবিধে আছে।
HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি জাঙ্গিপাড়া এক জাঙ্গিপাড়া ব্লক, জাঙ্গিপাড়া থানার অন্তর্গত রসপুর ঠিক মল্লিক মার্কেটের সামনে আছি। আজ থেকে এখানে পথ চলা শুরু হলো এমআর অটোমোবাইল। এখানে আপনাদেরকে এখান থেকে আপনার আপনাদের এখানে পাচ্ছেন ব্যাটারি চালিত বিভিন্ন দামের ভালো ব্যাটারি ব্যাকআপ ও ভালো মাইলেজ বিভিন্ন ইলেকট্রনিক্স স্কুটি গাড়ি এখানে পাওয়া যাচ্ছে। আমি এখন যাব যে এনার অনার আছে, ওনারের সঙ্গে কথা বলবো কি কি সিস্টেম আছে, বা বড় গাড়িতে ডিসকাউন্ট কত, ছোটো গাড়িতে কত ডিসকাউন্ট। বড় গাড়িতে ডিসকাউন্ট আছে পাঁচ হাজার প্রতিটা গাড়ি পিছু, আজকে থেকে এক সপ্তাহ ডিসকাউন্ট আছে।
তাদের মতামত নেওয়া বলে বাচ্চারা।
আর ছোট গাড়িতে ডিসকাউন্ট আছে তিন হাজার টাকা। যারা এখানে দর্শক বা আরও ভাই দাদার আছে তাদের মতো মতামত নেবো, আপনাদেরকে শোনাবো বা দেখাবো। এমআর অটো রসপুর বাজারে আজ থেকে পথ চলা শুরু হলো।
এমআর অটোর নাম প্রথমে।
নমস্কার, এমআর অটোমোবাইলে আজকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের এই প্রথম পথ চলা শুরু হচ্ছে, নতুন দোকান আজকে উদ্বোধন হলো। আমাদের দোকানে আজকে অনেক কালেকশন এসেছে নতুন নতুন, দেখতে পাচ্ছেন। তো আজকে অনেক অফারও চলছে আমাদের, আপনারা আসুন, নিয়ে যান, অনেক কম দামের এখান থেকে গাড়ি পেয়ে যাবেন। এই গাড়িটা যেমন আছে ডবল সিং ডবল লাইটে, আজকের অফার চলছে চল্লিশ হাজার টাকা প্লাস ফাইভ পার্সেন্ট জিএসটি দিয়ে, ঠিক আছে। আজকে ডিসকাউন্ট আছে এটা বড় গাড়ির জন্য তিন হাজার পাঁচ হাজার টাকা, আর ছোট গাড়ির জন্য তিন হাজার টাকা করে ডিসকাউন্ট আজকে রয়েছে।
পাঁচ হাজার, ছোটো গাড়ি এই গাড়িটা
এটা হচ্ছে সিঙ্গেল লাইট, ঠিক আছে। এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আজকের জন্য এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা দাম আছে। আপনারা আসতে পারেন, নিয়ে যেতে পারেন, খুব ভালো গাড়ি পেয়ে যাবেন।
এটা
এটাও সেম আছে, ইয়েলো কালারে দেখতে পাচ্ছেন, এটা কালারটা অন্য পেয়ে যাবেন।
কালারটা খালি অন্য।
এটা এরিকনভেন্ট পাবেন, ঠিক আছে। এটা আহানার পাবেন, এটারও সিঙ্গেল লাইট আছে একটাই, এটারও অফার সেমই আছে, বত্রিশ হাজার টাকা করে পাবেন।
তারপরে
এটা ডবল লাইট, এটাও আপনার বিয়াল্লিশ হাজার, ঠিক আছে। এটা আপনার অফারে আপনার পাঁচ পাঁচ হাজার টাকা করে মাইনাস হবে, আজকের জন্যই অফার আছে। প্রথম থেকে বলছি, আরেকবার বলে দিই তারপরে চালু করবো। আজকের বাম্পার অফার আছে বড় গাড়ি, আজকে থেকে এক সপ্তাহ পর্যন্ত আমাদের বাম্পার অফার আছে। বড় গাড়ির জন্য আমরা তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট, আর ছোট গাড়ির জন্য আপনারা পেয়ে যাবেন তিন হাজার টাকা করে ডিসকাউন্ট। আজকে থেকে আপনারা যদি বুক করতে পারেন এক সপ্তাহের মধ্যে আপনারা এই অফারটা চলেই যাবে। এক সপ্তাহের মধ্যে আপনারা আসুন, অনেক কম দামের গাড়ি এখান থেকে পেয়ে যাবেন, কেউ মিস করবেন না, চলে আসুন। আজকে থেকেই শুরু হচ্ছে আমাদের এই অফারটা এক সপ্তাহ পর্যন্ত।
আমাদের দোকানের
নাম হচ্ছে M R automobile, Raspur Mallick market, Jangipara, Hooghly. আজকে থেকে বুক করতে থাকুন, এক সপ্তাহ পর্যন্ত আমরা পুজোর অফারে চলবে, ঠিক আছে। পুজোতে অনেক কম দামে পেয়ে যাবেন এক সপ্তাহ পর্যন্ত।
উদ্বোধন হচ্ছে এমআর অটোমোবাইলস।
এমআর অটো,
তো আমরা আগে যেসব গাড়ি ইউজ করতাম সেগুলো পেট্রোল চালিত গাড়ি। তো পেট্রোলের এক নম্বর হচ্ছে বাজারের দাম খুব বাড়ছে, দিন দিন দাম বাড়ছে। আর একটা হচ্ছে যে পরিবেশ বান্ধবের দিক থেকে, যে পরিবেশ দূষণের হাত থেকে বাঁচার জন্যে আমাদের এই গাড়ি খুবই ভালো, পরিবেশ বান্ধব গাড়ি এবং দামও খুব কম আছে, চিপ রেট। আর সেই হিসাবে সমস্ত দিক থেকে দেখলে গাড়ির কালেকশানও খুব ভালো আছে এখানে। তো আপনারা যদি আসেন এখানে গাড়ি যথেষ্ট ভালো গাড়ি পাওয়া যাবে এবং পরিষেবাও খুব ভালো পাওয়া যাবে।
কেমন কি কালেকশন দেখছেন, কিরকম কি রেটের আছে?
কালেকশান রেট তো দেখলাম খুবই কম আছে, ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু দেখলাম, তো সেই হিসাবে যথেষ্টই কম। তো গাড়ির কালেকশানও খুব ভালো আছে যতটা দেখলাম, নিত্য নতুন ডিজাইন এ এবং ফিচার্স সব কিছুই ভালো আছে গাড়ির।
মালিকের ব্যবহার,
মালিকের ব্যবহার,
মালিকের ব্যবহার যথেষ্ট ভালো, হ্যাঁ, ওনার সাথে আমাদের অনেক আগে থেকেই পরিচয়, তো যথেষ্ট ভালো।
এলাকাবাসীকে কি বলবেন?
এলাকাবাসী হিসাবে বলবো আপনারা অবশ্যই
এলাকাবাসীকে কি বলবেন আসার জন্য?
এলাকাবাসীদের এটাই অনুরোধ করব যে এখানে গাড়ির কালেকশানও খুব ভালো আছে এবং রেটও খুব কম আছে এবং পরিষেবা আপনারা খুব ভালো পাবেন, সবাই অবশ্যই আসবেন।
আপনার নাম,
অফার আছে।
আমার নাম মোল্লা মোহাম্মদ তমিজুদ্দারি, বাড়ি ফুরফুরা।
বাড়ি?
আসসালামু আলাইকুম। রসপুর নিবাসী আমার শেখ বড় ছেলে মাহবুব রহমান, যে মনের আশা, যে মনের উদ্দেশ্য নিয়ে যে কাজটা করছে, আল্লাহ পাক যেন ওর মনের ইচ্ছা, মনের বাসনাকে পূর্ণ করে। আমি দোয়া করছি যেন কামিয়াব হয়, মানুষের সঙ্গে কোনো রকম ব্যবহার আচারে না কষ্ট পায়, কোনো মানুষকে কষ্ট না দেয়। আমি তার জন্যে দোয়া চাইছি যে মানুষ মানুষের পাশে যেন দাঁড়াতে পারে, আমার ছেলে যেন আরও কামিয়াব হতে পারে, নাম কামাতে পারে। এই বলেই আমি আমার বক্তব্য, আল্লাহর রহমতে দোয়া করছি আমি আমার ছেলে যেন কামিয়াব হয়।
আল্লাহ হালাল রুজে বরকত দান করবে, হালাল রুজে বরকত দান করবেন, হালাল রুজে বরকত দান করবেন।
আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে এখানে সবাইয়ের থেকে, অন্য অন্য জায়গার থেকে এখানে একটু দাম কম। বাকি অন্য জায়গায় গেলে পরে কিছুদিন বাদে সার্ভিস আছে আর আছে, কিন্তু তারপরও সার্ভিসে গেলে পরেও দু তিনশো টাকা চার্জ করে ফেলছে। কিন্তু আমি তো নিজেই নিয়ে দেখেছি, কিন্তু এখানে সে জিনিসটা নেই। বলে যে সার্ভিস হলে পরে কোনো পয়সা লাগবে না, তিনটে চারটে সার্ভিস আছে, কিন্তু দ্বিতীয় সার্ভিসে যাবার পরেই তিনশো চারশো করে বিল দিয়ে দিচ্ছে। কিন্তু অন্য জায়গার থেকে এখানে অনেক ভালো, বা ছেলেটাও ভালো, অফারও ভালো আছে। আপনারা যদি নেন সবাই আসবেন, কোনো অসুবিধা নেই।
আপনাদেরকে জানানো হচ্ছে এক সপ্তাহ আমাদের অফার চলবে, আপনারা আমাদের শোরুমে আসেন। বড় গাড়ি, দামি গাড়ি কিনলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, ছোটো গাড়ি কিনলে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। ছোটো গাড়ি বলতে বোঝায় যেটা পঁয়ত্রিশ হাজার টাকা দামের গাড়ি, সেটা তিন হাজার টাকা ডিসকাউন্ট করে বত্রিশ হাজার টাকায় পাবেন। যেটা বড় গাড়ি সত্তর আশি হাজার টাকা দামের, পঞ্চাশ হাজার, মানে যেই দামেরই রেঞ্জের উপরে যখনই যাবে আপনাদেরকে পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট দেওয়া হবে। গাড়ির সাথে গাড়ির হেলমেট ফ্রি হবে, গাড়ির ঢাকা দেওয়া কভার ফ্রি হবে, সিট কভার ফ্রি হবে, বা কী বলে সাইডে লেডিস পাদানিটা ফ্রি দেওয়া হবে। সাথে সাথে আবার আমাদের দুর্গাপুজোর উপলক্ষে একটা অফার চালু করা হয়েছে, আপনারা দীঘায় যাওয়ার জন্যে দীঘায় যেয়ে আসতে পারবেন। তার জন্যে কী বলে গাড়ি কিনলেই আপনাদেরকে দীঘায় যাওয়া আসা ফ্রি। আর কি বলে যে আমাদের এখানে আরও নিত্য নতুন গাড়ি নেমেছে, আপনারা আসুন, আমাদের শোরুমে ভিজিট করুন, দেখুন আনকমন কালার গাড়ি এসেছে। অনেক শোরুমে গাড়ি আপনারা কিনতে যান বা আগামী দিন যাবেন কাস্টমার, আপনারা আপনারা দশ জায়গায় দেখে এক জায়গায় গাড়ি কিনবেন। তো আপনারা একবার এমআর অটোমোবাইলে আসেন, আমার রাস্তায় গাড়ি চলছে, আমার গাড়িগুলো দেখে কাস্টমারের কাছ থেকে জানবেন যে হ্যাঁ আমি গাড়িগুলো সঠিক দামে বিক্রি করেছি না করিনি। আমার নিজস্ব একটা সার্ভিস সেন্টার আছে, তিনটে মিস্ত্রি কাজ করছে। কোনো দোকানদার যদি বলে, কোনো ডিলার যদি বলে এখানে যে না ওর দোকান উঠে যাবে বা এ হয়ে যাবে, তাদেরকে একটাই প্রশ্ন করবেন যে দাদা ওর যদি দোকান উঠে যায় বা বন্ধ হয়ে যায়, ব্রাঞ্চ বাড়ছে কী করে? আমাদের এখানে সার্ভিস অ্যাভেলেবল এমআর অটোমোবাইল, তাদের কাছে যাবেন, যে কাস্টমারের কাছে ফিডব্যাক নেবেন, নিয়ে তা অবশ্যই তারপরে আমার কাছে কিনবেন।
বা হ্যাঁ, জেলিয়ার জেলিওর যে ডিস্ট্রিবিউটার নিয়ে কাজ করা হচ্ছে, আগামীকাল কী বলে যে আনন্দবাজার পত্রিকাতে আমাদের কী বলে জেলিও কোম্পানি থেকে অ্যাড দেওয়া হয়েছিল, আপনারা দেখেছেন বা পড়েছেন।
যে ডিলারশিপটা আছে।
তো তা আমাদের মেন ডিস্ট্রিবিউটার হচ্ছে বর্ধমান মিউলি অটোস। আপনাদেরকে কোনো যদি জেলিও কোম্পানির গাড়ি নিয়ে ডাউট হয়, সরাসরি কোম্পানিতে ফোন করবেন, কোম্পানিতে ফোন করে জিজ্ঞাসা করবেন এমআর অটোমোবাইল আপনার ডিলারশিপ না ডিলার নিয়ে কাজ করছে না করেনি।
আচ্ছা,
কোনো রকম গাড়ি যদি সমস্যা হয় ডাইরেক্ট গুগলে সার্চ করবেন, জেলিও কোম্পানি সার্চ করবেন, করে ডাইরেক্ট কাস্টমার কেয়ারে ফোন লাগাবেন। ফোন লাগিয়ে জিজ্ঞাসা করবেন এটা আপনারই ডিলার তো, না আপনার কোথা থেকে মিথ্যা অন্য জায়গা থেকে গাড়ি নিয়ে এসে আপনাদের গাড়ি বিক্রি করছে। অনেক দোকানদার আছে কোনো সার্টিফিকেট নাই, বলছে আমি ডিলারশিপ, আমি আমি ডিলার, আমি হুগলি জেলার ডিস্ট্রিবিউটার, আমি এই করি সেই করি। মিথ্যে অপবাদে যাবেন না, মিথ্যে কথার এতে যাবেন না। গাড়ি কিনবেন অবশ্যই কোম্পানির গাড়ি কিনুন, কেনার দেখে কিনুন, দেখে কেনাটা আপনাদের দায়িত্ব।
দেখে কিনুন।
হ্যাঁ, জেলিও গাড়ি এমনই একটা ব্র্যান্ড হয়ে গেছে ইলেকট্রিক বাইকের মধ্যে এখন সব থেকে হাই র্যাঙ্কের গাড়ি। আপনারা জেলিও গাড়ি কেনার জন্যে কোনো মানুষের মিথ্যে অপবাদে যাবেন না।
ঠিক আছে, ওই বিষয়টা গেল। আচ্ছা, শাখা তাহলে কোথায় কোথায় হলো তাহলে?
হ্যাঁ, আমার মেন ব্রাঞ্চ হচ্ছে সিপাইগাছি, এটা কী বলে রসপুরের নতুন জাঙ্গিপাড়া, রসপুর, মাধবপুর, সিপাইগাছি, জাঙ্গি হরিপাল, হুগলি, অহল্যাবাই রোডের ওপরে।
ওইটা নয়, হুগলির
এটা মেন ব্রাঞ্চ হচ্ছে সিপাইগাছি, হরিপাল, হুগলি।
মেন ব্রাঞ্চ।
এটা নতুন একটা ব্রাঞ্চ ওপেনিং হলো রসপুর, মাধবপুর, জাঙ্গিপাড়া। আপনারা এটা আমাদের নতুন আর সামনের মাসে উদ্বোধন হতে চলেছে শিয়াখালায় অ্যাপোলো নার্সিংহোমের সামনে একত্রিশ নম্বর রোডের উপরে।
আর একটা আরেকটা ঠিক আছে।
আপনারা আসবেন, ওখানেও আবার একটা আমাদের ব্রাঞ্চ চালু হয়ে যাচ্ছে, আগামী মাসে অবশ্যই উদ্বোধন হয়ে যাবে। ওখানে কন্ডাকশনের কাজ চলছে, ওখানে কাজ কমপ্লিট হয়ে গেলেই আপনারা ওই উদ্বোধনও আপনাদেরকে নেমন্তন্ন করা হবে। ধন্যবাদ।